একটা যদি এরকম কথা বলে ছাল গুটিয়ে দেবে মায়াদেবী, পিঠের ছাল গুটিয়ে যাবে, বলবার সাহস হবে না। কতখানি আচরণের বল থাকলে এইসব কথাগুলো বলা যায় নির্ভীকভাবে। পরম পূজ্য কেশব গোস্বামী মা বলছেন, এই ছিল সন্ত গোস্বামী মহারাজের কথা। আজকে উত্থাপন করে এতগুলো কথা বললাম কি কারণে? এইরকম একটা নির্ভীক পুরুষ জগতে কম হয়। তিনি কোনোদিন সত্যের সঙ্গে আপোষ করেন নাই। হরে কৃষ্ণ করব, সত্যের সঙ্গে আপোষ করেন, তিনি বলছেন এটা মিথ্যা। তাকে এক জমিদার বলেছিল যে মহারাজ, জ্যোতি আপনাকে আমি অনেক কয়েক কাঠা জমি দেবো, আপনি মন্দির করবেন কেশিয়ারিতে, যেখানে আমার যাওয়ার কথা ছিল আমি যাই নাই, কেশিয়ারিতে আপনাকে অনেক জমি দেবো, বেশি করে কয়েক বিঘা দিয়ে দেবো, কিন্তু একটা ছোট্ট মিথ্যে কথা বলতে হবে। আমার কেস চলছে অপোনেন্ট পার্টির সঙ্গে, আপনি যদি গোলায় দাঁড়িয়ে একটু এই কথাটা বলেন তো জজ সাহেব ঘুরে যাবে। সে সন্ত গোস্বামী বলে, আমার তোমার জমির দরকার নেই, তুমি রেখে দাও, তোমার জমি তোমার কাছে রেখে দাও, আমার জমির দরকার নেই, মিথ্যে কথা বলতে পারবো না। আমার কৃষ্ণ ভিখিরি নয়, তিনি দেওয়ার হলে দেবেন, তিনি নিলেন না ওই জমি। পরবর্তীকালে যেখানে এখন মঠ হয়েছে সেখানে জমি পেলেন, সেখানে নিলেন। যে ব্যক্তি জীবনেও কোনোদিন কম্প্রোমাইজ করেননি সত্যের সঙ্গে, কেন আমাদের রাস্তাটাই সত্যের। তোমাকে যদি কেউ মিথ্যে শেখায়, তুমি যদি শেখো, সেই গুরুও মরলে তুমিও মরলে। মিথ্যের তো আশ্রয় নিয়ে যাবে না, তুমি তো সত্যের পথে যাচ্ছ, তুমি তো সত্যের পথে যাবে বলে প্রতিজ্ঞা নিয়েছো, তুমি তো মিথ্যের আশ্রয় কেন নিচ্ছ? প্রতি পদে মিথ্যের আশ্রয়। সত্যের পথে যাওয়ার লোক সত্য কথা বলতে হবে, তুমি মিথ্যে তুমি পাবে না, কৃপা পাবে না, পড়ে যাবে, যতই বেশ নাম জানো কিচ্ছু লাভ হবে না। ওই জন্য সদ্গুরু বৈষ্ণবকে আঁকড়ে ধরতে হবে কোনোরকমভাবে। সেই পরম পূজ্যপাদ শ্রীল ভক্তিকুমুদ সন্ত গোস্বামী মহারাজ, দু একটা ঘটনা বলে আমি শেষ করব, সময় বেশি নাই। তিনি এই কেশিয়ারিতে বসে আমাকে একটা লম্বা চিঠি দিয়েছিলেন। তিনি কেশিয়ারিতে বসে আমাকে একটা লম্বা চিঠি দিয়েছিলেন। তখন আমি এই সব নোংরামো দেখে, রাজনীতি, ভজন রাজ্যের রাজনীতি দেখে আমি লজ্জায় ঘৃণায় চলে গেছিলাম সূর্যকুণ্ডে। সূর্যকুণ্ডে গিয়ে ওখানে ভগবানের ইচ্ছায় ছেঁড়া কাপড় আর ভিক্ষা করে খেতাম। বৈষ্ণবরা আমাকে বললেন, বড় বড় বৈষ্ণব, আপনার পক্ষে এটা শোভা পায় না, আপনি কেন এভাবে জীবনযাপন করছেন? আমি কি করব, মারামারি করব? না, আপনার পক্ষে এটা শোভা পায় না, আপনাকে যেতে হবে, গিয়ে গুরুদেব যা বলেছে পালন করতে হবে, আপনি গ্রন্থ আদি সেগুলো সব এ করা, হরিকথা, আমি তো আমাকে তো বলতে দিচ্ছে না, আমি কি করব, সব ব্যবস্থা হবে, আপনি যান।
শ্রী সন্ত গোস্বামী মহারাজ একটা লম্বা চিঠি দিয়েছিলেন। আমি সব অপ্রাকৃত দুঃখ প্রকাশ করে বলেছিলাম, এরম অবস্থা মহারাজ সেবা দিচ্ছে না আমাকে, এরম অবস্থায় হিংসা করে। সন্ত গোস্বামী ভবিষ্যৎবাণী করেছিলেন, তোমাকে সম্প্রদায় এই এই সেবা করতে হবে। হ্যাঁ ভগবান, আজকে দেখি মহারাজ চলে গেছেন, কত বছর হলো, মহারাজের মুখের বাণী চিঠিটা এখনও আমার কাছে আছে। ওখানে চিঠিতে যা যা লিখেছেন তিনি, কেশিয়ারি মঠে আমি এখন অসুস্থ বাবা, কলকাতা থেকে কেশিয়ারি মঠে এসেছি, তোমার কখনো অমঙ্গল হতে পারে না, তুমি নিষ্কপট বা হরিভজন করতে চাইছো বলে কিছু উপদেশ দিয়েছিলেন। আমি সেটা মহারাজ যখন দেহ রেখেছিলেন তখন সেই পত্রিকাতে আমার আর্টিকেল বেরিয়েছিল, তাতে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ে শ্রীল ভক্তিকুমুদ সন্তগীতা গৌড়ীয় গগনে এটা লিখেছিলাম। তার ভগবানের ইচ্ছা তাই তিনি লিখেছিলেন, তার মধ্যে এটা ছিল। এই চিঠিটা দিয়েছিলাম। সেই চিঠিতে উনি ভবিষ্যৎবাণী যা যা করেছিলেন সব সত্য হয়ে গেছে। আমি অবাক, আমি এখানে রয়েছি, কি করে এটা হতে পারে, আমার তো কিছুই নেই, কি করে আমি এখন গিয়ে কে সেবা করব, করতে পারি না। ভগবানের ইচ্ছা দেখে সব ভগবান সেবা নিলে আমাকে। আমি শ্রীল সন্ত গোস্বামী মহারাজের বিরহ তিথিতে চিৎকার করে বলেছিলাম, যদি ভগবান সেবা দেন কাউর বাবার ক্ষমতা নেই সেবা আটকাবে আমার। চিৎকার করে বলেছিলাম, সে কথা রেকর্ডিং আছে আজকে 4, 5, 7 বছর আগে। যদি ভগবান সেবা দেয়, গুরু বৈষ্ণব সেবা দেয়, কারোর ক্ষমতা নেই আমাকে আটকাবে। সেবা ভগবান নিলে সেবা আমি করতে পারবো, নাহলে করতে পারবো না। অপ্রাকৃতিক জগতের আশ্চর্য কথা তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন। আজ আমি নিজেকে অপরাধী মনে করি। আমি সেই মহারাজের কাছে তাদেরকে সন্ন্যাস নিয়ে দেয়ালাম, তিনি কথা বলতেন না, কোমা স্টেটে রয়েছেন। এইসব সন্ন্যাস দিয়ে তারা এখন প্রতিষ্ঠা ভোগী হলো, গুরুভোগী, তারা ভজন করবে না, ইচ্ছা মতো চলবে। তাদের বাস্তবিক সন্ন্যাস নেই, সন্ন্যাস ভেঙে গেছে। তারা স্বীকারও করেছেন আমার সন্ন্যাস চলে গেছে, তারপরেও তারা ভোগ করছেন, জড় প্রতিষ্ঠা ভোগ করছেন। আমি কোথায় যাব, কি করব? বড় দুঃখের ব্যাপার, পরিতাপের বিষয়। এগুলো কার কাছে আমি বলবো? কেউ একটা সমাজের ব্যক্তি নাই। অপ্রাকৃতিক জগতের চেতন জগতের ব্যক্তি চেতন জগতের কথা বুঝতে পারে, চেতন জগতের ব্যক্তি চেতন জগতের কথা বুঝতে পারে, অচেতন জগতের ব্যক্তি অচেতন জগতের কথা বোঝে, চেতন জগতের কথা বুঝতে পারে না। আমি যদি তোমাকে বলি তুমি মন্দিরের মধ্যে গিরিরাজ আছে, গিরিরাজের সঙ্গে একটু কথা বলে এসো, তুমি বলে অ্যাবসার্ড কথা হয় নাকি? হ্যাঁ হয়। কে বললো হয় না? কে বললো হয় না? সনাতন রূপ কথা বলতেন, জড় অবস্থায় কথা বলে না। গিরিরাজ শিলার সঙ্গে কথা বলা যায়, মহাপ্রভু কথা বলতেন, তিনিই কৃষ্ণ। একটা উদাহরণ দিলে বোঝা যাবে। শ্রীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী পরমহংস গুরুদেব এইসব অত্যাচার দেখে নিজের লীলা সংবরণের জন্য ইচ্ছা করে তিনি, এ জানে, এ যেত তখন, ডাক্তারবাবু যেত তখন, তিনি লীলা সংবরণ করবে বলে ইচ্ছে করে অসুস্থ হলে ঠিক যেদিন বললেন যে দেখো তো এই অবস্থা, আমি আর থেকে কি করব, ঠিক এই শব্দটা বললেন, এই তো দেখছো কি অবস্থা, থেকে আর কি করব, এই শব্দ বললেন। তার আগে কিন্তু ডাক্তার হাত দেখে বলেছিলেন, তার হার্ট দেখে বলছে একটা 16 বছরের ছেলের এরকম হার্ট হয় না। মহারাজের 98 বছর বয়স, 99, তার এরকম হার্ট, আরে আশ্চর্য ব্যাপার, 16 বছরের একটা ইয়ং ছেলে এরকম হার্ট হয় না। আর অ্যাস্ট্রোলজার বলেছিলেন তিনি আরও কম করে 10-12 বছর বাঁচবেন, অ্যাস্ট্রোলজার গ্যারেন্টি দিয়েছিলেন, তার যাওয়ার কোনো প্রশ্নই নেই, তিনি 112 বছর পর্যন্ত থাকবেন কম করে। কিন্তু অ্যাস্ট্রোলজারের কথাটা তিনি কেটে দিলেন লাল কালি দিয়ে, দিয়ে আমাকে বললেন থেকে কি করবো, দেখছো তো এই অবস্থা। ব্যাস যেদিন বললেন তার কদিন পর থেকে অসুস্থ লীলা, অসুস্থ লীলা আবিষ্কার করলেন, ব্যাস এরকম অবস্থা, আশ্চর্য লীলা করলেন তিনি। তারপর অসুস্থ লীলা, বেশি দিন আর থাকলেন না। কলকাতায় যেখানে তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট রাখা হয়েছিল, সেখানে কোনো ব্যক্তিকে প্রবেশ অধিকার নিষেধ। কেউ, আমরা বাইরে থেকে কাঁচে দেখতাম, বেশিরভাগ লোক দেখবেন না মহাপুরুষ, দেখলে আপনারা ভুল বুঝবেন, তাকে চলে যান, আপনাদের দেখতে হবে না। শ্রীল সন্ত গোস্বামী মহারাজ তাকে দর্শন করতে এসছেন গুরু ভাইকে। তিনি কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢুকেছেন।